দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন পানের পাতায় প্রথমে পাতার কিনারা দিয়ে এরকম হলুদ হয়ে যায় এবং পরবর্তীতে ভিতরে কালো হয়ে যায়। এই যে দেখছেন, এটা কি? এটা হচ্ছে পানের লিপ স্পট বা পানের দাগ রোগ। দর্শক, পানের পাতায় ধরনের ছত্রাকের আক্রমণে এই পানের লিপ স্পট রোগটি হতে পারে। কি করলে এই লিপ স্পট বা পানের পাতার দাগ রোগ প্রতিরোধ করতে পারবেন এবং কিভাবে দমন করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, পানের পাতায় এই দাগ রোগ হলে গাছের উপরের দিকের অংশে ছোট ছোট পানে প্রথমে পানি ভেজা দাগ পড়ে এবং আস্তে আস্তে এই দাগগুলো বড় হয় এবং একাধিক দাগ একত্র হয়ে এরকম বড় গোলাকৃতি এরকম পচন দেখতে পাওয়া যায় এবং দাগের চারদিকে এরকম হলুদ বলয় দেখতে পাওয়া যায় এবং দাগের ভিতরে এরকম মরিচা বা কালচে মরিচা লক্ষণটি দেখা দেয়। এই লিপস্পট রোগ দেখা মাত্র যদি আপনি আক্রান্ত পাতা গাছে রেখে দেন তাইলে কিন্তু এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়বে। দর্শক, আপনারা যখন এই পান চাষাবাদ করবেন তখন যদি পুরো জমিটাতে জৈব এবং রাসায়নিক সারের সাথে যদি প্রতি একর মানে একশো শতকে রুসল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স চার কেজি আপনারা সেচ চাষের সময় দিয়ে দেন, এই চার দিন জমিটাকে ফেলে রাখেন। এই ছাড়াও যদি আপনারা মহসিন এন্টারপ্রাইজের ডিকো প্রাইমে একশো গ্রাম এক লিটার পানিতে বারো ঘন্টা মানে এক রাত ভিজিয়ে রাখেন এবং ঢাকনা খোলা রেখে যদি ভিজিয়ে রাখেন, পরদিন যদি এর সাথে পঞ্চাশ লিটার পানিতে এক লিটারকে মিশান এবং আপনারা যদি জমিতে সেচ চাষের সময় এই এক বিঘাতে এই পানিটুকু স্প্রে করে দেন এবং পানের চারা রোপণের এক মাস পর থেকে যদি এক মাস পর পর দুইবার এই ডিকো প্রাইমে স্প্রে করেন তাইলে কিন্তু এই পানের এই লিপ স্পট বা পাতার দাগ রোগটি প্রতিরোধ হবে। দর্শক, আপনার জমিতে যদি এই পানের পাতার দাগ রোগ হয়ে যায় তাহলে আপনারা জৈব পদ্ধতিতেও দমন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা ইস্পাহানির বায়োশিল্ড প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা সকাল দশটার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, যদি আক্রমণ না কমে তাহলে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে আপনারা ম্যানকোজেব ও মেটালক্সিল কম্বিনেশন গ্রুপের স্কোয়ারের ম্যানকোসিল দুই গ্রাম পার লিটার হারে, ক্লোরোথানোনিল ও সাইমক্সানিল কম্বিনেশন গ্রুপের সেলফি দুই গ্রাম পার লিটার হারে যদি সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন এবং সাত দিন পর যদি পুনরায় স্প্রে করেন তাইলে কিন্তু দমন হয়ে যাবে পানের লিপ স্পট বা পাতার দাগ রোগ। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D এবং কৃষিকণ্ঠ টিকটক আইডি গুলো ফলো দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিষমুক্ত উপায়ে সকল ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে যদি আপনারা চাষাবাদ করেন ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।